এবং স্বাগত জানাচ্ছি। সভায় সচিব ঢাকা থেকে বিশেষ দায়িত্বশীল সমাবেশ আমির বৃন্দ, সেক্রেটারি বৃন্দ, কর্মপরিষদের এবং চাঁদপুর জেলা শাখার যে সীমিত সময় সময় দেবেন, সেজন্য আমরা এই আয়োজন করেছি। আমরা আমাদের প্রধান এবং স্বাগত জানাচ্ছি। তারা তাদের কর্মব্যস্ততার ভিতর দিয়ে
করে তুলবে ইনশাআল্লাহ। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজারো ছাত্র এবং জনতা নিজেদের জীবন দিয়ে এ দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। আহত, পঙ্গু, ক্ষতিগ্রস্ত সেই সমস্ত ভাইদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। দ্রুত সুস্থ হয়ে তারা যেন আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সেই জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করছি। শহীদ পরিবার এবং আহতদের জন্য আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, তাদেরকে জাতীয় বীর হিসেবে ঘোষণা দেওয়া হোক। তাদের এই ষড়যন্ত্র এবং চক্রান্ত থেকে বাংলাদেশকে স্বাধীন করেছে আমাদের দামাল ছেলেরা, তার সাথে যুক্ত হয়েছে, ছাত্রদের সাথে যুক্ত হয়েছে এদেশের সাধারণ জনগণ। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, আবারও আমরা বলছি যে আপনারা যাদের রক্তের উপরে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকে অবশ্যই জাতীয় বীর হিসেবে ঘোষণা দেওয়ার পাশাপাশি এই সমস্ত পরিবারের অভিভাবকত্বের দায়িত্ব তাদেরকে নিতে হবে। সরকারকে তাদের ক্ষতিপূরণ দিতে হবে, তাদের আত্মকর্মসংস্থানের জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাদের পরিবারের সদস্যদেরকে অবশ্যই পড়াশোনার জন্য ব্যবস্থা করে দিতে হবে, স্বাভাবিক জীবনযাপনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ এই সরকারকে নিতে হবে, আমরা সেটি বলেছি। এই গণ অভ্যুত্থানে এদেশের ছাত্র জনতা যে ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের ত্যাগ এবং কোরবানিকে কবুল করে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন যে এই গণহত্যাকারী শেখ হাসিনা প্রয়োজন হলে পাখির মতো গুলি করে যদি 18 কোটি মানুষকেও হত্যা করে ক্ষমতায় থাকা যেত, তাহলে ক্ষমতায় থাকত। আমরা দেশের সে দেশপ্রেমিক সেনাবাহিনীকে আমরা অভিনন্দন জানাই যে তিন বাহিনী প্রধান শেখ হাসিনাকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, জনগণের বিরুদ্ধে আমরা দিক বিদিক শূন্য হয়ে যেন তারা ব্যতিব্যস্ত হয়ে যায়, এগুলো মোকাবেলা করতে চক্রান্ত করা হচ্ছে। হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে অর্জন, সেটিকে আবারও নস্যাৎ করার জন্য। সুতরাং আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রয়োজনে আমরা নিজ নিজ এলাকায় এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে পাহারা দেওয়ার ব্যবস্থা করব, তবুও কোনো চক্রান্তকারী যেন এখানে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করতে না পারে। আমি শেষ কথা বলতে চাই, জামাত ইসলামী কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে সাথে নিয়ে আজকের যে অর্জন সেটিকে অর্থবহ করে তোলার জন্য, আজকের যে বিজয় সেটিকে অর্থবহ করে তোলার জন্য, একটি বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার জন্য, একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে তোলার জন্য, 18 কোটি মানুষের মুক্তির জন্য, কল্যাণের জন্য রাজনীতি করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং আসুন সবাই মিলে আমরা নতুন বাংলাদেশকে স্থায়ী রূপ দেওয়ার জন্য।